নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। সামনেই শিবরাত্রি, তো শিবরাত্রি উপলক্ষে আমি একটি বিশেষ শক্তিশালী টোটকা, বিশেষ শক্তিশালী উপায় বলে দেবো। আর তার সাথে সাথে বলবো, যারা reiki শিখেছেন তারা শিবরাত্রির দিন অবশ্যই আপনার নিজের এনার্জিকে বাড়িয়ে নেবেন একটি সহজ উপায়ে, অনেক অনেক বেশি, তার থেকে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। তো আমাদের শরীর একটা পার্ট, অর্থাৎ বাঁ দিকটা, এটা হচ্ছে শক্তির অংশ এবং ডান দিকটা হচ্ছে শিবের অংশ। শক্তির অংশ হচ্ছে আমরা পজিটিভ এনার্জি গ্রহণ করি এবং ডান দিক, এই যেটা আমাদের শিবের অংশ, সেই অংশটা হচ্ছে আমাদের নেগেটিভ এনার্জিকে বের করে দিই। reiki যখন প্র্যাকটিস করবেন এই মহাশিবরাত্রির দিন অবশ্যই reiki প্র্যাকটিস ফুল বডি করবেন, সেই সাথে সাথে নিজের সেভেন চক্র ফুল প্র্যাকটিস করবেন। মন্ত্র চ্যান্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনার যে কোনো উইশ থাক, যে কোনো বাধা থাক আপনার জীবনে চলার পথে, সব কিছুতে কিন্তু আপনি হেল্প পাবেন এই দিনটিতে যদি যথাযথভাবে reiki প্র্যাকটিস করেন। এবং সেই সঙ্গে সঙ্গে তারপর অবশ্যই কোনো একটি ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করবেন। প্রচুর টেকনিক আছে, ওয়াটার ম্যানিফেস্টেশন আছে, বেলিফস বা তেজপাতার টেকনিক আছে, কোনো সুইচ ওয়ার্ড, অ্যাঞ্জেল নাম্বার, নানা রকম not magic আছে, অনেক রকম আছে। আমার চ্যানেল যদি দেখেন প্লেলিস্টে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই করতে ভুলবেন না, আফসোস করবেন না। যারা reiki শেখেননি তারা অবশ্যই সেভেন চক্র মন্ত্র জপ করুন। সেভেন চক্র মন্ত্র জপ যখন করবেন অবশ্যই চোখ বন্ধ করে থার্ড আইতে নজর রাখবেন। থার্ড আইতে মনে মনে আপনি ভিজুয়ালাইজ করবেন একটি সাদা আলো আপনার দিকে ধাবিত হচ্ছে আর আপনি সেই সাদা আলোর দিকে ধাবিত হচ্ছেন। সাদা আলোর সঙ্গে আপনার অ্যালায়ন হচ্ছে, মিলেমিশে একাকার হয়ে যাচ্ছেন আপনি, ব্যাস এটুকুই। হ্যাঁ, আসুন বলে দিই সেই উপায় শিবরাত্রিতে কি করবেন। শিবরাত্রিতে, একদম শিবরাত্রির তিথিতে অবশ্যই একটি পাঁচমুখী রুদ্রাক্ষ অথবা যে কোনো রুদ্রাক্ষ নিন একটি, এখনো হাতে সময় আছে, জোগাড় করে নিতে পারবেন। সেই রুদ্রাক্ষটিকে ঘি, দুধ, দই, মধু, গঙ্গার জল, সঙ্গে একটু চিনি দেবেন, দিয়ে তার মধ্যে ওই রুদ্রাক্ষটি রেখে দেবেন।
অন্ততপক্ষে আধ ঘন্টা বা 1 ঘন্টা রাখবেন। তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন। স্নান করে উঠে শুদ্ধ বস্ত্র পরে হাতের মুঠোতে চোখ বন্ধ করে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় 108 বার জপ করবেন। জপ করার পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটি আছে, সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করবেন। জপ করা হয়ে গেলে আপনার মনস্কামনা মহাদেবের চরণে অর্পণ করবেন, তার কাছে জানাবেন এবং অনুভব করবেন আপনার মনস্কামনা পূর্ণ হয়েছেই হয়েছে। আর ওই রুদ্রাক্ষটি আপনি মহাদেবের উদ্দেশ্যে শিবলিঙ্গে অর্পণ করবেন। সঙ্গে অবশ্যই আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ আর একটি গোটা বেলপাতা সহ অর্পণ করবেন শিবলিঙ্গে। তারপর অবশ্যই গঙ্গা জল দিয়ে ওং নমঃ শিবায় 3 বার বা 108 বার জপ করবেন। ব্যাস, করে দেখুন, সারা বছর কিন্তু এর বেনিফিট আপনি পাবেনই পাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যারা একদম নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি অসংখ্য মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও এই উপায়টি জানতে পারে এবং এই উপায়টি করতে পারে। মহাদেবের খুব প্রিয় রুদ্রাক্ষ, শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষ তৈরি হয়েছিল, রুদ্রাক্ষ গাছ। সেই রুদ্রাক্ষ গাছের ফল হচ্ছে রুদ্রাক্ষ। করে দেখুন উপায়টি। যারা reiki শিখতে চাইছেন, উসু reiki বা holy fire reiki 3, Lama Fera, angel therapy course, law of attraction, crystal dowsing course আমার কাছে ক্লাস করতে পারেন, অনলাইন এবং অফলাইন। সারা বছর আমি আপনাদের গাইডলাইন দেব, দিয়ে থাকি এবং সারা বছর কিন্তু ফ্রি ক্লাস দেওয়া হয় আমার প্রত্যেক স্টুডেন্টের জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।